বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা সবচেয়ে সহজ নিয়মে মধ্যক নির্ণয় করা শিখব, তাই সবাই মনোযোগ সহকারে ভিডিওটি শুরু করি। আমরা হোয়াইট বোর্ডে কিছু উপাত্ত এবং দুইটি সারণী দেখতে পাচ্ছি। আমরা সকল মধ্যক আজকে এই এক ভিডিওতে দেখব। আমাদের মাধ্যমিক লেভেলে যত ধরনের মধ্যক আছে সবগুলো মধ্যকে আজকে আমি আলোচনা করার চেষ্টা করব। প্রথমেই তোমরা একটু খেয়াল করে দেখো, এখানে কতগুলো সংখ্যা দেওয়া আছে, উপাত্ত দেওয়া আছে, যেগুলোকে আমরা পরিসংখ্যান ভাষায় উপাত্ত বলি। এই উপাত্তগুলোর মধ্যক প্রথমে নির্ণয় করব, তারপরে এই দুই সারণীর মধ্যকগুলো আমরা নির্ণয় করব। উপাত্তের মধ্যক নির্ণয় করার ভিডিওগুলো আমি পূর্বের যে পরিসংখ্যানের যে ভিডিওগুলো ছিল এখানে আমি দিয়েছি। তারপরে আজকে শুধু মধ্যকের যেহেতু ক্লাস, তাই আবারও আমি আলোচনা করব। তাহলে আলোচনা শুরু করা যাক। উপাত্ত আকারে যদি আমাদের দেওয়া থাকে আর যদি মধ্যক নির্ণয় করতে বলে, তাহলে প্রথমে আমরা যে কাজটি করব তা হচ্ছে উপাত্তগুলোকে আমরা বিন্যস্ত করব বা সাজিয়ে লিখব। তো বিন্যস্ত করার জন্য আমরা দুইটি মাধ্যমের যে কোনো একটি অনুসরণ করতে পারি, ঊর্ধ্বক্রম অথবা অধক্রম। তা আমরা প্রথমেই লিখে ফেলবো ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। তো ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই মানে হচ্ছে ছোট থেকে বড়। তাহলে এখানে আমাদের খেয়াল করতে হবে সবচেয়ে ছোটকে, সবচেয়ে ছোট পঞ্চাশ, তাহলে পঞ্চাশ, তারপর হচ্ছে পঁয়ষট্টি, তারপর হচ্ছে ছেষট্টি, তারপরে হচ্ছে সত্তর বাহাত্তর, তারপরে সত্তর বাহাত্তর, তারপর আটাত্তর আটাত্তর, তারপরে হচ্ছে আশি, তারপরে পঁচাশি, পঁচাশি, পঁচানব্বই, নব্বই, পঁচানব্বই, নব্বই, পঁচানব্বই। এই আমরা সাজিয়ে লিখে ফেললাম। আমরা একটু চেক করি আমাদের উপাত্তগুলো সঠিক আছে কিনা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তাহলে এখানে আমরা কয়টি পাই? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। ঠিক আছে, তাহলে আমরা আমাদের যে উপাত্তগুলো দেওয়া আছে উপাত্তগুলোকে আমরা ঊর্ধ্বক্রমে সাজিয়ে লিখলাম। প্রিয় শিক্ষার্থীরা, আমি আবারও বলি, মধ্যকের ক্ষেত্রে ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে উপাত্তগুলোকে প্রথমে সাজিয়ে লেখা। সাজিয়ে লেখার পর এখন আমরা যেহেতু উপাত্ত আকারে দেওয়া আছে, আমরা গণে দেখেছি কয়টা? দশটি। আমরা লিখব এখানে এন সমান সমান দশ, আর পাশে লিখে দেব জোড় সংখ্যা। দশ কি সংখ্যা? জোড় সংখ্যা। আমরা পাশে এভাবে জোড় সংখ্যার অংশটা লিখে দেব, ইঙ্গিতটা লিখে দেব। এখন আমরা জোড় মধ্যকের সূত্রটি আমরা লিখতে হবে। তো জোড় মধ্যকের সূত্র কি? তো মধ্যক সমান এন বাই টু তম পদ যোগ এন বাই টু যোগ এক তম পদ, আর নিচে হচ্ছে বাই টু। তাহলে এখানে আমরা এন এর মানটা কত পেয়েছি? অবশ্যই কিন্তু সূত্রটি আমাদের মনে রাখতে হবে। এন এর মান কত পেয়েছি? কত আছে? দশ। তাহলে আমরা লিখে দিই দশ দুই তম পদ প্লাস দশ ভাগের দুই যোগ এক তম পদ, আর নিচে হচ্ছে দুই। তাহলে এখানে যোগ করলে আমরা ভাগ করলে পাই পাঁচতম পদ, আর এখানে পাঁচের সাথে এক যোগ করলে কত? ছয়, তো ছয়তম পদ। এভাবে আমাদের ভাগ করার পরে যে পাঁচতম এবং ছয়তম যে আসছে, এখন আমরা দেখব এখান থেকে পাঁচতমটা আমাদের কত নম্বর সংখ্যা এবং ছয়তমটি আমাদের কত নম্বর সংখ্যা। তাহলে এখানে এই যে সাজা আমরা সাজিয়ে লিখেছি ঊর্ধ্বক্রমে, এখান থেকে আমরা পাঁচ নম্বর সংখ্যাটি বের করি, এক দুই তিন চার পাঁচ, তাহলে কত? পাঁচ হচ্ছে বাহাত্তর, আর ছয়তম হচ্ছে কত? আটাত্তর। তো এই দুইটা লিখে ফেলি আমরা, বাহাত্তর যোগ আটাত্তর বাই কত? দুই। তো বাহাত্তরকে যদি আমরা বাহাত্তর আর আটাত্তর যোগ করলে কত হয়? শূন্য, চোদ্দো, পঞ্চাশ, দুই। তাহলে এটা ভাগ করলে কত আসে আমাদের? পঁচাত্তর। ঠিক আছে, তাহলে এটি আমাদের হচ্ছে মধ্যক। তাহলে আমাদের উপাত্তগুলো যদি জোড় সংখ্যা হয়, উপাত্ত সংখ্যাটা যদি জোড় হয়, তাহলে এই এইভাবে আমরা তার মধ্যকগুলো বের করতে পারি। কিন্তু যদি বেজোড় হয়, মানে আমি যদি একটি কমিয়ে দিই, মনে করো আমি পঁচানব্বই সংখ্যাটি কমিয়ে দিলাম, আমার যে এখানে সংখ্যাগুলো আছে আমি এখান থেকে একটা কমালে এটা কি হয়ে যাবে? বেজোড় হয়ে যাবে। এই যে তাহলে কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, ঠিক আছে কিনা? তাহলে ঠিক একই রকমভাবে এখানে আমাদের পঁচানব্বই সংখ্যাটি থাকবে না, এই পঁচানব্বই সংখ্যাটি আমরা মনে করো নাই, তখন আমরা তাদেরকে যদি ঊর্ধ্বক্রমে সাজাই তাহলে আমরা এটা পাই কিনা? আমরা কিন্তু এই অংশটা পাই, ঠিক আছে কিনা? এখন আমরা ঠিক একই রকমভাবে ঊর্ধ্বক্রমে সাজাবো, সাজানোর পরে এখানে কত তাহলে লিখবো আমরা? নয় লিখবো নাকি? নয়। এটা কি সংখ্যা? বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা। এই আমরা এখানে বেজোড় সংখ্যাটি লিখে দেব, বেজোড় সংখ্যা। এখন বেজোড়ের মধ্যকের সূত্রটি আমরা লিখতে হবে। তো বেজোড়ের মধ্যকের সূত্রটি কি? তো বেজোড় মধ্যকের সূত্রটি হচ্ছে, একটু লিখে ফেলি, এন যোগ এক বাই দুইতম পদ। ঠিক একই রকমভাবে আগের অঙ্কের মতন এন এর মানটি বসিয়ে দাও। এন এর মান কত? নয়। নয় যোগ এক দুইতম পদ যোগ করলে কত হয়? দুই ভাগের দশতম পদ, তাহলে পাঁচতম পদ। তাহলে আমরা এখন গণে দেখব আমাদের ঊর্ধ্বক্রমের মধ্যে পাঁচ নম্বর পদটি কত? এক দুই তিন চার পাঁচ, বাহাত্তর, তো সমান সমান বাহাত্তর। এইটা হচ্ছে আমাদের যদি উপাত্তর সংখ্যা যদি বেজোড় হয় তাহলে এ হচ্ছে আমাদের মধ্যক। তাহলে আমরা প্রথমেই শিখে ফেললাম কিভাবে উপাত্ত থেকে মধ্যক বের করতে হয়। তাহলে উপাত্তর মধ্যকের জন্য কয়টি সূত্র আমাদের শেখা দরকার? দুইটি সূত্র, একটা হচ্ছে জোড় আর একটা হচ্ছে কি বেজোড়। তাহলে এই গেল আমাদের উপাত্ত মধ্যক, দুই ধরনের উপাত্ত মধ্যক। এখন আমরা খেয়াল করে দেখি আমাদের নিচে উপাত্তের নিচে দুইটি সারণী দেওয়া আছে। এই দুইটি সারণীর মধ্যে কিন্তু একটি পার্থক্য আছে। সবাই একটু খেয়াল করি পার্থক্যটা কি। এই যে দেখো এখানে নম্বর, প্রথম ঘরের নাম হচ্ছে নম্বর, আর এখানে একটি করে সংখ্যা দেওয়া আছে, পাশেরটা হচ্ছে গণসংখ্যা। আর এখানে দেখো শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি হচ্ছে চল্লিশ থেকে চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ এইভাবে দেওয়া আছে। আর দ্বিতীয় ঘরটি হচ্ছে কি গণসংখ্যা। যদি আমাদের এমন কোনো সারণী থাকে যে সারণীতে আমাদের একটি করে সংখ্যা দেওয়া আছে পাশাপাশি গণসংখ্যা দেওয়া আছে, তাহলে তাকে কিন্তু একটি নির্দিষ্ট নিয়মে করতে হবে। আর যদি আমাদের সংখ্যাগুলো ব্যক্তি আকারে দেওয়া থাকে তখন তাকে অন্য একটি নিয়মে করতে হবে। বুঝতে পেরেছি? তাহলে আজকে আমরা প্রথমেই এক নং যে সারণীটি আছে এই সারণীটির মধ্যক নির্ণয় করা দেখি আমরা। তাহলে এক নং সারণীটির মধ্যক আমরা কিভাবে নির্ণয় করতে পারি? এই সারণী থেকে মধ্যক নির্ণয় করার জন্য প্রথম যে কাজটি তোমাদের করে নিতে হবে তা হচ্ছে আমাদের একটি সারণী তৈরি করতে হবে। আর মধ্যক নির্ণয় করার জন্য যে সারণীটি সেটি হবে তিন কলাম বিশিষ্ট। এখানে কলাম আছে কয়টি? দুইটি। তো তোমাদের তিনটি কলাম দ্বারা একটি সারণী তৈরি করতে হবে। তাহলে এখানে আমাদের মানে সারি কয়টি হবে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, ষাটটি সারি তিনটি কলাম। তাহলে আমরা লিখে ফেলি যে ষাটটি সারি। প্রথমটা হচ্ছে একটু বড় আকারে রাখবো নাম লেখার জন্য, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি। আমরা এখানে এটা হচ্ছে প্রথমটা এক নম্বর কলাম, এটা হচ্ছে দুই নম্বর কলাম, এটা হচ্ছে তিন নম্বর কলাম, আমরা দিয়ে দিলাম। ঠিক আছে। এখন দেখো প্রথম ঘরের নাম যেটা আছে এটি হবে নম্বর, নম্বরে দিলাম আমরা। তারপরে ঘরের নাম হচ্ছে গণসংখ্যা, আর তৃতীয় ঘরের যে নতুন ঘরটা তার নাম হবে ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। এই যেহেতু আমাদের প্রথম দুটি ঘরের মান দেওয়া আছে আমরা হুবহু তা লিখে ফেলি, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি। আর এখানে দেওয়া আছে বিশ, দশ, বারো, দুই, আট, তিন। এ হচ্ছে বিষয়। এখন আমাদের এই ক্রমযোজিত গণসংখ্যাটি আমরা কিভাবে পূরণ করব? ক্রমযোজিত গণসংখ্যাটির ক্ষেত্রে প্রিয় শিক্ষার্থীরা মনে রাখবা, আমাদের গণসংখ্যা থেকে ক্রমযোজিত গণসংখ্যাটা তৈরি করতে হয়। তাই প্রথমেই আমাদের গণসংখ্যায় যে মানটি আছে আমাদের ক্রমযোজিত ঘরে ওই মানটি হবে।
একই মান হবে, ঠিক আছে? তাহলে ক্রম গণসংখ্যার প্রথম মান আমাদের ক্রমযোজিত ক্রমযোজিত সংখ্যার প্রথম মানটা কি থাকবে? একই থাকবে, সেম থাকবে। এখন যে দ্বিতীয় মান বা পরবর্তী মানগুলো কিন্তু পরিবর্তিত হবে। কিভাবে পরিবর্তিত হবে? এখন পরিবর্তন করে লেখার জন্য বা কৌশলটি হচ্ছে এটা, আমাদের যে প্রথম মানটি আছে প্রথম মানের সাথে আমাদের গণসংখ্যার দ্বিতীয় মানটি আমরা যোগ করব। তাহলে এই যে দেখো, ক্রমযোজিত গণসংখ্যার প্রথম মান আর গণসংখ্যার কোন মানটি? দ্বিতীয়, দ্বিতীয় গড়ের মানটি আমরা এইভাবে আর আর ই যোগ করব। যোগ করলে কত হয়? ত্রিশ। ঠিক একই রকমভাবে একই নিয়ম এখানে অ্যাপ্লাই করতে হবে। আমাদের ক্রমযোজিত গড়ের দ্বিতীয় মানটি আমাদের গণসংখ্যার তৃতীয় মানের সাথে যোগ করতে হবে। এখন যোগ করলে কত হয়? বিয়াল্লিশ। আবার বিয়াল্লিশের সাথে যদি দুই যোগ করি কত হয়? চুয়াল্লিশ। চুয়াল্লিশের সাথে যদি আট যোগ করি তাহলে কত হবে? বায়ান্ন। আর বায়ান্নর সাথে যদি তিন যোগ করি তাহলে কত হবে? পঞ্চান্ন। বুঝতে পেরেছি? তাহলে এই হচ্ছে আমাদের ক্রমযোজিত গণসংখ্যার মানগুলো। তাহলে আমরা কিন্তু গণসংখ্যার মানের দ্বারা কিন্তু ক্রমযোজিত গণসংখ্যার মানটা তৈরি করে নিলাম, ঠিক আছে কিনা? তাহলে এই এইভাবে আমরা এই গড়টাকে পূর্ণ করতে পারি। এখন আমাদের যে মূল কাজটা, আমরা এখানে এই যে গণসংখ্যার যে মানগুলো আছে মানগুলো আমরা যোগ করব। যদি মানগুলো যোগ করি তা আমরা কিন্তু রেজাল্টটা কত পাবো? পঞ্চান্নই পাবো। আর যদি তোমরা দেখো যে তোমাদের গণসংখ্যার মোট মান আর ক্রমযোজিত গণসংখ্যার সর্বশেষ মান একই হয়, তাহলে বুঝে নিবা তোমাদের হিসাব ঠিক আছে, মানে অঙ্কে কোনো ভুল নেই। বুঝতে পেরেছি? এভাবে এন এর মানটা বের করার পরে, ঠিক আছে, এখন আমরা দেখব যে এন এর মানটা কি, জোড় নাকি বেজোড়। এটা হচ্ছে এটা হচ্ছে মূল মূল পয়েন্ট। এন এর মানটি কিন্তু আমরা এখানে কি কি দেখতে পেলাম? এখানে বেজোড় দেখতে পেলাম, ঠিক আছে? তাহলে আমরা বেজোড়ের যে মধ্যকের সূত্রটি ছিল এই বেজোড়ের মধ্যক সূত্রটি আমরা এখানে অ্যাপ্লাই করব। তো আমরা লিখব সুতরাং মধ্যক সমান এন প্লাস ওয়ান বাই টুতম পদ। তাহলে এন এর মান হচ্ছে পঞ্চান্ন যোগ এক বাই দুইতম পদ। তাহলে এখানে কত পাই? পঞ্চান্ন এক এক ছাপ্পান্ন, ছাপ্পান্নকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি কত? আঠাইশ, নাকি? আঠাইশতম পদ। এই তাহলে পঞ্চান্ন আর একে ছাপ্পান্ন হয়, ছাপ্পান্নকে দুই দ্বারা ভাগ করলে আঠাইশ, আঠাইশতম পদ। এখন স্যার আমরা আঠাইশতম পদ এটা কি উত্তর হবে নাকি এখানে কোনো মান আসবে? অবশ্যই আঠাইশতম পদ কিন্তু উত্তর নয়, আঠাইশতম পদ যেটা ওইটা আমাকে বের করতে হবে। এখন আমরা কিভাবে বের করব? আমাদের উপাত্ত আকারে দেওয়া থাকলে তো আমরা ঊর্ধ্বক্রমে যে মানটা সাজিয়ে লিখেছিলাম আমরা ওইখান থেকে গণে গণে মানে আমরা লিখে ফেলছিলাম, কিন্তু এখন আমরা কি করব? এই ক্ষেত্রে যদি সারণী আকারে দেওয়া থাকে তাহলে এই ক্ষেত্রে তোমরা যে জিনিসটা অনুসরণ করতে হবে তা হচ্ছে এই আঠাশতম আঠাইশ যে সংখ্যাটি তুমি খেয়াল করে দেখবা ক্রমযোজিত গণসংখ্যার উপর থেকে কোন ঘরে বিদ্যমান আছে। তা আমরা যদি একটু খেয়াল করি এই যে বিশের মধ্যে কি আঠাশটা আছে? আঠাশ কিন্তু নাই, নাই, তাহলে ঠিক আছে আঠাশ নাই। তিরিশের মধ্যে কিন্তু আঠাশ সংখ্যাটি আছে, আছে কিনা? আঠাশ আছে। তাহলে এই আঠাইশতম যেহেতু তিরিশের মধ্যে আছে তাহলে আমাদের মধ্যক হবে কত? পঁয়তাল্লিশ। বুঝতে পেরেছি? এই হচ্ছে আমাদের মূল বিষয়টা। তাহলে আমরা লিখতে পারি কি পঁয়তাল্লিশ। তা আমাদের উত্তর উত্তর হবে পঁয়তাল্লিশ।
আমি আবারও বলি, এখানে কিন্তু আমাদের একটি নতুনত্ব, আমাদের একটা করে সংখ্যা দেওয়া থাকলে আমরা কিন্তু ওই উপাত্তটা যেভাবে করেছিলাম আমরা এভাবেই করতেছি, শুধু পার্থক্যটা এখানে উপাত্তগুলোকে ঊর্ধ্বক্রমে সাজিয়েছিলাম। আর যদি আমাদের সারণী দেওয়া থাকে তাহলে তার জন্য একটা সারণী লিখতে হবে আমাদের। এর পরবর্তী কাজটা কিন্তু একই রকম, এখানে এই এন এর মানটা যেহেতু বেজোড়, তাই আমরা বেজোড়ের মধ্যকের সূত্র ইউজ করছি। আচ্ছা, যদি এখানে জোড় হইতো, মনে করো আমি যদি একটা সংখ্যা এখানে বাড়িয়ে দিতাম, মনে করো যে কোনো একটা সংখ্যা বাড়িয়ে দিই, আমি যদি এটাকে তিন দিই অথবা এটাকে যদি আমি নয় দিই, তাহলে এখানে কত ছাপ্পান্ন আসবে না? তাহলে ছাপ্পান্ন যদি আসে তাহলে আমরা কোন সূত্র ইউজ করব? আমাদের ওই জোড় মধ্যকের সূত্র ইউজ করতে হবে, ব্যবহার করতে হবে। এবং আমরা জোড় মধ্যকের উপাত্ত আকারে যেভাবে লিখেছিলাম এইভাবে লিখবো। সেক্ষেত্রে আমার কয়টি সংখ্যা আসবে? দুইটি সংখ্যা, যেহেতু জোড়ের জন্য দুইটি তম আসে। তাহলে আমি শুধু খেয়াল করে দেখব আমার যে সংখ্যাটাকে নির্দেশ করতেছে ওই সংখ্যাটা আমাদের ক্রমযোজিত গণসংখ্যার কোন ঘরে আছে। যেই ঘরে থাকবে ওই ঘর বরাবর যে মানটা আছে ওই মানটাই হবে আমাদের মধ্যক। বুঝতে পেরেছি আমরা? তাহলে দেখো এখানে আঠাশতম বলছে, আমি দেখ আমি প্রথমে দেখলাম যে বিশের মধ্যে আঠাশ সংখ্যাটা আছে কিনা, নাই, কিন্তু তিরিশের মধ্যে কিন্তু আঠাশ সংখ্যাটি আছে। তো তিরিশে যেহেতু আঠাশ সংখ্যাটি আছে তাহলে এই ঘরে মধ্যক বিদ্যমান, তাহলে এই ঘর বরাবর মানটি কত? পঁয়তাল্লিশ। তাহলে পঁয়তাল্লিশ হবে আমাদের উত্তর। এই গেল আমাদের একটি সংখ্যা দেওয়া থাকলে। এখন আমরা দেখব যে শ্রেণী ব্যাপ্তি দেওয়া থাকলে কিভাবে মধ্যক নির্ণয় করতে হয়। ঠিক একই রকমভাবে শ্রেণী ব্যাপ্তি দেওয়া থাকলে আমাদেরকে তিনটি কলাম নিতে হবে, কলাম সংখ্যা তিনটি হবে এবং আমাদের নতুন যে কলামটি তার নাম হবে ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে আমরা প্রথমে কলাম মানে একটি সারণী তৈরি করে ফেলি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আমরা এ হচ্ছে শ্রেণী ব্যাপ্তি আর এ হচ্ছে গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা, শ্রেণী ব্যাপ্তি আর হচ্ছে গণসংখ্যা, আর হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। ঠিক আছে, তাহলে নাম্বারগুলো আমরা লিখে ফেলি। আমাদের মানগুলো হচ্ছে চল্লিশ থেকে চুয়াল্লিশ, তারপর পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ, পঞ্চাশ থেকে চুয়ান্ন, পঞ্চান্ন থেকে উনষাট, ষাট থেকে চৌষট্টি, পঁয়ষট্টি থেকে উনসত্তর। এই এই হচ্ছে আমাদের মানগুলো দেওয়া আছে। তারপরে গণসংখ্যা হচ্ছে কত? তিন দশ সাত, তিন দশ সাত আট পাঁচ এবং দুই।
তো প্রিয় প্রিয় শিক্ষার্থীরা, এটা কিন্তু আমাদের পূর্বে সারণীর মতোই হলো। আমরা এভাবে একটি সারণী তৈরি করলাম। এখন আমাদের ক্রমযোজিত গণসংখ্যাটি লিখতে হবে। তো ক্রমযোজিত গণসংখ্যার ক্ষেত্রে আমরা কি বলেছিলাম, আমাদের গণসংখ্যার প্রথম মানটি হবে ক্রমযোজিত গণসংখ্যার প্রথম মান। তারপরে আমরা আর আর যোগ করে করে লিখবো। দশ তিনে যোগ করলে কত হয় তেরো, তেরো এবং সাতে যোগ করলে হয় বিশ, বিশ এবং আটে যোগ করলে হয় আঠাশ, আঠাশের পাঁচে যোগ করলে হয় তেত্রিশ, তেত্রিশের দুই যোগ করলে কত হয় পঁয়ত্রিশ। এই এই হলো আমাদের ক্রমযোজিত গণসংখ্যার মান, ঠিক আছে। এখন আমরা এখানে যে কাজটি করব তা হচ্ছে এন এর মানটি যোগ করে ফেলবো। তাহলে অবশ্যই এখানে পঁয়ত্রিশ আসবে, যে পঁয়ত্রিশ মানটি আমাদের ক্রমযোজিত গণসংখ্যার কি সর্বশেষ মান। এই ব্যক্তি আকারে দেওয়া থাকলে এখন আমাদের নতুন কৌশল অবলম্বন করতে হবে। কৌশলটা কি, এই এনটাকে আমরা দুই দ্বারা ভাগ করব। তো এনকে যদি দুই দ্বারা ভাগ করি তা আমাদের মানটি কত আসবে, আমাদের মানটি আসবে সতেরো দশমিক পাঁচ, ঠিক আছে, সতেরো দশমিক পাঁচ পাঁচ আসলো। প্রথমে কিন্তু এনটাকে যে এন এর মানটা আছে এনকে দুই দ্বারা ভাগ করবো মানে এন এর মানটাকে দুই দ্বারা ভাগ করতে হবে, এবং যে মানটি আসবে এখন তুমি খুঁজে দেখবা এই মানটি ক্রমযোজিত গণসংখ্যার কোন ঘরে বিদ্যমান। তাহলে আমরা একটু খেয়াল যদি করি তাহলে আমরা দেখি তিনের মধ্যে নাই, তেরোর মধ্যে নাই, বিশের মধ্যে কিন্তু বিদ্যমান, ঠিক আছে, কারণ বিশের মধ্যে কিন্তু সতেরো আছে, সতেরো দশমিক পাঁচ আছে। তাহলে এই বিশ বরাবর যে শ্রেণীটা আছে ওই শ্রেণীকে বলা হয় মধ্যক, মধ্যক শ্রেণী, বুঝতে পেরেছি? তাহলে আমরা এভাবে এনকে দুই দ্বারা ভাগ করে যে মানটি পাবো ওই মানটি ক্রমযোজিত ঘরের যে ঘরে বিদ্যমান হবে ওই ঘর বরাবর যে শ্রেণী হবে তাকে বলবো আমরা মধ্যক শ্রেণী। তো সুতরাং মধ্যক শ্রেণী কি হবে, মধ্যক শ্রেণী হবে কত, এই যে বিশ বরাবর আছে পঞ্চাশ থেকে চুয়ান্ন, তাহলে এই পঞ্চাশ থেকে চুয়ান্ন হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী। এই মধ্যক শ্রেণী কিন্তু আমাদের শ্রেণীব্যাপ্তি আকারে মধ্যক বের করার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ওই বিষয়টা কিন্তু আমাদের খেয়াল করতে হবে। আমাদের অনেক শিক্ষার্থীরা কিন্তু এখানে ভুল করে, তারা মধ্যক শ্রেণী নির্ণয় না করে তারা সূত্র বসিয়ে মানগুলো লিখে দেয়। এই মধ্যক শ্রেণীর উপর কিন্তু আমাদের মানগুলো ডিপেন্ড করে, বুঝতে পেরেছি আমরা? তাই মধ্যক শ্রেণী লেখা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, নাহলে কিন্তু তোমার অঙ্ক কাটা যাবে। এখন আমাদের কাজ হচ্ছে এই শ্রেণীব্যাপ্তির যে মধ্যক সূত্রটি আছে তা লেখা, এবং এটি কিন্তু নতুন একটি সূত্র, তোমাদের অবশ্যই মনে রাখতে হবে যে কোনো ওয়েতে। আমরা লিখে ফেলি মধ্যক সমান L plus N by two minus F C into H by F M. এই এটা হচ্ছে আমাদের মধ্যকের সূত্র, L plus N by two minus F C into H by F M. এখন এই প্রত্যেকটা মান তোমাকে খুঁজে খুঁজে বের করতে হবে তোমার এই সারণী থেকে। যদি এই মানগুলো যদি তোমরা সঠিকভাবে যদি নির্ণয় করতে পারো, বের করতে পারো, তাহলে তোমার মধ্যক খুব সহজে তুমি নির্ণয় করতে পারবা। এবং এই এই সূত্রটা লেখার পরে তোমরা হাতের ডান দিকে এইভাবে দাগ দিয়ে এই প্রত্যেকটা মান তোমরা লিখে ফেলবা। এই যে এন বাই টু, এন এর মান, এল এর মান, এফ সির মান এবং এফ এম এর মানটা লাগবে, আর হচ্ছে এইচ। এই মানগুলো তোমরা এইভাবে লিখে ফেলবে একটা দাগ দিয়ে, বুঝতে পেরেছি? তাহলে কিন্তু তোমার সুবিধা হবে এবং অঙ্ক যে স্যাররা মূল্যায়ন করবে ওনারও সুবিধা হবে। অবশ্যই এভাবে লিখে দিবা। এল এর মানটা কি হবে? এল এর মানটা হচ্ছে তোমার যে মধ্যক শ্রেণী তার এখানে দেখো দুইটি মান আছে, ঠিক আছে, পঞ্চাশ থেকে চুয়ান্ন। তাহলে এটাকে বলা হয় নিম্ন সীমা, এই পঞ্চাশটাকে প্রথমটাকে বলা হয় নিম্ন সীমা, আর চুয়ান্ন যে মানটা, দ্বিতীয় যে মানটা, এই এটাকে বলা হয় উচ্চ সীমা। তো এল হচ্ছে নিম্ন সীমা, বুঝতে পেরেছি? তাহলে আমার এল এর মানটা হবে মধ্যক শ্রেণীর প্রথম মানটি এবং তাকে বলা হয় নিম্ন সীমা, মনে থাকবে তো, নিম্ন সীমা। তাহলে আমরা এখানে লিখে দিই পঞ্চাশ, লিখে দিলাম। তারপরে আমাদের এন বাই টুর মানটা, এই এন বাই টুর মানটা কিন্তু তুমি তুমি প্রথমে বের করে রেখেছো, কত বের করেছো? সতেরো দশমিক পাঁচ। তাহলে এই মানটা আমরা লিখে দিতে পারি, লিখে দিলাম। তারপরে হচ্ছে এফ সির মানটা, এই এফ সির মান এবং এফ এম এর মানের ক্ষেত্রে শিক্ষার্থীরা দ্বিতীয়বার ভুল করে, বুঝতে পেরেছি? প্রথম ভুলটা হচ্ছে মধ্যক শ্রেণী নির্ণয় না করা, আর দ্বিতীয় ভুলটা হচ্ছে এফ সির মান এবং এফ এম এর মানের মধ্যে আমরা ভুল করে ফেলি। এখন এই এফ অফ সির মান অথবা এফ অফ এম এর মানটা আমরা কিভাবে বের করব? এফ সির মানটা হচ্ছে, মনে রাখবা, আমাদের যে মধ্যক শ্রেণীটা আছে এই মধ্যক শ্রেণীর পূর্ববর্তী গড়ের ক্রমযোজিত গণসংখ্যা, মনে থাকবে কিনা? খাতায় তোমরা লিখে নাও। এফ সির মান হচ্ছে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী গড়ের ক্রমযোজিত গণসংখ্যা। যাদের মনে থাকবে না, আমি আবারও বলছি, স্যারের কথাটি তোমরা খাতায় লিখে নাও। এফ সি সমান সমান মধ্যক শ্রেণীর পূর্ববর্তী ঘরের ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী ঘরের গণসংখ্যা কত? তেরো। তাহলে আমাদের এফ সির মান হচ্ছে কত? তেরো। আর এফ এম এর মানটা হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা। তোমরা এটাও খাতায় লিখে রাখো, তোমাদের সুবিধা হবে। তাহলে এফ এম হচ্ছে কি? মধ্যক শ্রেণীর গণসংখ্যা। তাহলে মধ্যক শ্রেণী হচ্ছে পঞ্চাশ থেকে চুয়ান্ন, তার গণসংখ্যা কত? সাত। তাহলে আমরা এখানে এফ এম মান লিখতে পারি কত? সাত। আর এইচ হচ্ছে শ্রেণী ব্যক্তি, যে আমাদের যে শ্রেণী ব্যক্তিটা দেওয়া আছে তাদের সংখ্যাগুলো কতটুকু জুড়ে আছে, কয়টি সংখ্যা এখানে আছে। তাহলে এখানে আমরা একটু গণে দেখব, পঞ্চাশ থেকে চুয়ান্ন এখানে কয়টি সংখ্যা আছে? পঞ্চাশ, একান্ন, বায়ান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, কয়টি হলো? পাঁচটি। তোমরা এইভাবে কিন্তু হাতের করা গণবা, করা গণে তারপর চেক করবা, নাহলে কিন্তু দুঃখাই পড়ে যাবা, ঠিক আছে? নাহলে তোমার হিসাব ভুল হবে। আমি আবার বলছি, সকল স্টুডেন্টদের ক্ষেত্রে যারা আমরা খুব ভালো অথবা মোটামুটি ভালো তাদের উদ্দেশ্যে বলতেছি, হাতের করা গণতে হবে। তাহলে আমাদের যে শ্রেণীটা আছে প্রথম সংখ্যা থেকে শেষ সংখ্যা পর্যন্ত আমরা হাতের করা গণবো। পঞ্চাশ, একান্ন, বায়ান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, তাহলে কত? পাঁচ। তাহলে এটা হচ্ছে এইচ এর মান, ঠিক আছে? আমি আবার বলছি প্রিয় শিক্ষার্থীরা, এই মানগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ এখানে মানটা যদি তুমি ভুল লেখো তাহলে বাকি যত কাজ আছে তোমার ভুল হয়ে যাবে, তোমার অঙ্ক কিন্তু সঠিক হবে না। এখন শুধু আমাদের মানগুলো লিখে দেওয়া এবং হিসাব নিকাশ করে ফেলা। তাহলে এল এর মান হচ্ছে কত? পঞ্চাশ, আর এন বাই টুর মান হচ্ছে সতেরো দশমিক পাঁচ, আর এফ সির মান হচ্ছে কত? তেরো, ইন্টু এইচ এর মান হচ্ছে পাঁচ আর এফ এম এর মান হচ্ছে কত? সাত। ঠিক আছে, আমরা আমাদের নর্মাল মানটা বসিয়ে দিলাম। তারপর আমরা কি করব, এখানে আমরা বিয়োগটা করব। সতেরো দশমিক পাঁচ থেকে যদি তেরো চলে যায় তাহলে কত থাকবে? চার দশমিক পাঁচ, চার দশমিক পাঁচ গুণ পাঁচ ভাগের সাত লিখে দিলাম। এখন তোমরা যে কাজটি করবা, তোমরা কি করবা, গুণ করবা। গুণের কাজটা আগে করে নেবা। এই চার দশমিক পাঁচের সাথে পাঁচ গুণ করে নেবা, গুণ করে তারপরে তোমরা কি করবা, ভাগ করবা। তো চার দশমিক পাঁচের সাথে পাঁচ গুণ করলে পাঁচ পাঁচা পঁচিশ, চার পাঁচা বিশ, বাইশ দশমিক পাঁচ, নিচে হচ্ছে সাত। এই বাইশ দশমিক পাঁচকে সাত দ্বারা ভাগ করো, ভাগ করলে কত আসে দেখো, বাইশ দশমিক পাঁচ ভাগ সাত, তাহলে আমাদের মানটি আসে তিন দশমিক দুই এক চার, তিন দশমিক দুই এক, আমরা দুই গড় লিখলেই হবে তিন দশমিক দুই এক। এই তিন দশমিক দুই দুই একের সাথে যদি আমরা পঞ্চাশ যোগ করি তাহলে কত হবে? তিপ্পান্ন দশমিক দুই এক। এটাই হচ্ছে আমাদের উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের শ্রেণী ব্যক্তি আকারে যদি কোনো সারণী দেওয়া থাকে তাহলে প্রথম কাজ হচ্ছে আমাদের একটি সারণী তৈরি করে ফেলা। তার কলাম হবে তিনটি, তিন নম্বর কলামের নাম হবে ক্রমযোজিত গণসংখ্যা, এবং আমরা ক্রমযোজিত গণসংখ্যাটাকে পূর্ণ করার পর, এই কলামটাকে পূর্ণ করার পর তারপর কি করব, দ্বিতীয় কাজ হচ্ছে গণসংখ্যাকে যোগ করলে তাকে এন দ্বারা প্রকাশ করব, এনকে দুই দ্বারা ভাগ করে যে মানটা পাবো আমরা মানটাকে খুঁজবো ক্রমযোজিত গণসংখ্যার কোন ঘরে আছে উপর থেকে। তারপর যে ঘরে পাবো ওই ঘর বরাবর যে শ্রেণী থাকবে এটা হচ্ছে মধ্যক শ্রেণী, আমরা এটাকে মধ্যক শ্রেণী লিখে দেব। তারপরে মধ্যকের সূত্রটি অবশ্যই আমাদের মুখস্থ রাখতে হবে এবং এখানে প্রত্যেকটি প্রতীকের মান তোমাকে নির্ণয় করতে হবে এবং পাশে তোমরা লিখে নিবা। এবং আমরা বলে দিচ্ছি এল, এল মানে হচ্ছে মধ্যক শ্রেণীর প্রথম মান, এন বাই টুর মানটা তো আমরা আগেই পেয়েছি, এবং এফ সির মান হচ্ছে ক্রম আমাদের মধ্যক শ্রেণীর পূর্ববর্তী মানে আগের ঘরের ক্রমজিত গণসংখ্যা, আর এফ এম হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা, আর এইচ মানে হচ্ছে শ্রেণী ব্যক্তি, মানে আমাদের শ্রেণীতে কয়টি সংখ্যা বলা আছে। তাহলে আমরা একটু হাতের কড়া গুণে বের করে ফেলবো, তারপরে মানগুলো বসিয়ে আমরা যদি স্বাভাবিকভাবে হিসাবটা করতে পারি এবং যে রেজাল্টটা হবে এটাই হচ্ছে আমাদের মধ্যক। বুঝতে পেরেছি? তাহলে এই হলো আজকে চার ধরনের মধ্যকের আলোচনা। আমি আশা করি আমার প্রিয় শিক্ষার্থীরা আজকের আলোচনাটুকু মনোযোগ সহকারে শুনেছি এবং বুঝে নিয়েছি। যদি শুনতে অসুবিধা হয়, আমাদের যদি কোথাও যদি প্রবলেম হয় তা আমরা বারবার ভিডিওটি দেখি, দুই তিনবার ভিডিওটি দেখলে তোমরা অবশ্যই বুঝে নিতে পারবা। আমরা পরবর্তী ক্লাসে প্রচুরক নিয়ে আলোচনা করব। আমাদের যে সকল শিক্ষার্থীরা আমার পূর্বের ভিডিওগুলো দেখেনি, আমরা পূর্বের ভিডিওতে গড়, সংক্ষিপ্ত গড় এবং আমরা সারণী গঠন নিয়ে আলোচনা করেছি, ওই ভিডিওগুলো দেখে আসব। তাহলে আমাদের পরীক্ষায় নম্বর তোলা অনেক সহজ হয়ে যাবে। আর স্যারের ভিডিওটি যদি তোমার ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারো এবং অন্যদের কাছে পৌঁছানোর জন্য তোমরা শেয়ার করে দিতে পারো। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।